হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমি একটা মজাদার রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে মাছের তেল। আপনারা কিন্তু কখনো মাছের তেল কিন্তু ফেলে দেবেন না। মাছের তেলের বিষয়টা হচ্ছে এরকম, মাছের তেল কিন্তু মানে ভালো খাবার। বোতলের তেল কিন্তু বেশি খাওয়া যায় না, আর মাছের তেল কিন্তু অনেক খাওয়া যায়। মাছের তেলে কিন্তু উপকার, ক্ষতি না, বোতলের তেলে কিন্তু ক্ষতি। তো এই জন্য মাছের তেল কিন্তু কেউ ফেলে দেবেন না। তো দেখেন আমি মাছের তেল তুল নিয়ে আর দুইটার সাথে দুইটা কিন্তু আলু চিকন করে কুচি করে দিয়ে আর পেঁয়াজ কুচি রসুন কুচি করে দিয়ে আমি কিন্তু এটা ভাজি করবো। চুলাতে কিন্তু আমি যে তেল বসিয়েছি, এখন আমি এটা কিন্তু দিয়ে দেবো। আমার এই পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি, এটা কিন্তু আমি ভাজি করবো। এটা কিন্তু দারুণ টেস্ট। আপনারা কখনো কিন্তু মাছের তেল ফেলে দেবেন না, এটা কিন্তু মনে রাখবেন। সব ধরনের মাছের তেলই কিন্তু খাওয়া যায়। আর বিশেষ করে এই কী যেন বলে ওই যে পাঙ্গাস পালিত, ওইটার তেল আমি খাই নাই, ওইটার তেল আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমি শুধু ওই যে অন্য সব মাছগুলা যেটা ওগুলোর তেল খাই, এটা আমার কাছে ভালো লাগে। আর আপনাদের কাছেও ভালো লাগারই কথা, কারণ মাছের তেলটা কিন্তু অনেক ভালো খাবার। দেখবেন ভিটামিন এ ক্যাপসুল যে খাওয়ায়, এটা কিন্তু মাছের তেল, মাছের তেল দিয়ে বানানো, বড় সাগরের মাছের তেল দিয়ে বানানো। এটা কিন্তু বাচ্চাদেরকে খাওয়ায়। আমরা কিন্তু সবাই খাবারটা পাই না, কারণ আমাদেরকে সবাইকে দিবে না, হবেও না, দিবেও না। এই জন্য এটা খাওয়া কিন্তু অনেক ভালো। এই জন্য আমরা মাছের তেলটা কিন্তু ফেলে দেবো না, মাছের তেলটা কিন্তু খাবো। সবসময় মনে রাখবেন মাছের তেলটা কিন্তু উপকার জাতীয় খাবার, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সেজন্য অনেক আসলে খাইতেই পারে না, করতেই পারে না, সময়ের জন্য হয় না, অনেক কিছু করতে পারা যায় না সময়ের জন্য, যারা চাকরি টাকরি করে। তো যেভাবে হোক মাছের তেলটা কিন্তু আপনারা খাবেন, এটা হচ্ছে আমার কথা। তো দেখেন আমি এখন কিন্তু এগুলো এই যে উপরের অংশগুলো দিয়ে ভালো করে কিন্তু কষাবো। এই যে উপরের অংশগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপর কিন্তু আবার আলুটা দেবো। এই যে এটা কিন্তু আমি ভালো করে কষিয়ে তারপর আলু দিব, তাহলে কিন্তু আর একটু কিন্তু কষাবো, তারপর আলু দিব। দেখেন আমার মাছের তেলটা কিন্তু এই যে কষানো হয়েছে। এভাবে মাছের তেলটা কিন্তু আপনারা কষিয়ে কাটা কাটা তারপর কিন্তু এই যে কতটুকু আলু দেন দিবেন, অল্প একটু আলু দিয়েছি আমি, হালকা তিনটা আলু দিয়েছি এর মধ্যে ভাজি করবো। এখন থেকে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। এটাতে পানি লাগবে না, পানি দিলে এটা স্বাদ থাকবে না। এটা এই জন্য আলু অনেক চিকন করে কুচি করে দিয়েছি। এখন শুধু আমি এটাকে ঢেকে দেবো।
দেখেন আমার মাছের তেল রেসিপি, এই রেসিপিটা প্রায় হয়েই গেছে শেষ অংশে। আমি এখন এর মধ্যে আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এটা শেষ অংশে দিতে হয়। আর রেসিপিটা দেখেন, এটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা তো কাঁচাও খাওয়া যায়, এই জন্য শেষ অংশে দিতে হয়, এটা টেস্ট থাকার জন্য এবং মানে সুস্বাদু লাগার জন্য। দেখেন আমি কিন্তু পানি দিই নাই, এটা কিন্তু তেল তেল ভাজি করেছি। মাছের তেলটার মধ্যে পানি দিলে সুন্দর হয় না, এটা কিন্তু খালি জিমা জালে আস্তে আস্তে করে করলেই সুন্দর হয়। দেখেন আমার রেসিপিটা দারুণ হয়েছে। এখন কিন্তু আমি হালকা একটু ঢেকে দিব, হয় 1 মিনিটের মতো, তারপর কিন্তু শুধু উঠিয়ে ফেলবো। হয়েই গেছে আমার তরকারিটা। দেখেন রেসিপিটা হয়ে গেছে, সেরকম হয়েছে মাছের তেল, কিন্তু আপনারাও ফেলে দেবেন না, আমার মতো করে এভাবে শুকনা ভাজি করবেন, এটাকে ভাজি বলে, শুকনা ভাজি করবেন, কাটা কাটা তেল দিয়ে ফেলে দিবেন না, সাথে দিয়ে একটা আলু দিয়ে কাঁচামরিচ কুচি বেশি করে দিয়ে, এবং যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা দিয়ে যদি ভাজি করেন তাহলে কিন্তু দারুণ টেস্ট। এই রেসিপিটা আপনারা করে খেয়ে দেখেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। আসলে কিন্তু রেসিপিটা দারুণ হয়েছে, দেখেন আমার কাছে অনেক ভালো লাগছে। আর রান্না এটা সকালবেলার খাবার অনেক টেস্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।